আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব নয় পয়েন্ট একের তেরো নম্বর অঙ্ক। দেওয়া আছে one divided one plus sine theta plus one divided one minus sine theta সমান সমান টু সেক স্কোয়ার থেটা। এটা হচ্ছে ডান পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ। আমরা প্রথমে বাম পক্ষ দিয়ে শুরু করব। বাম পক্ষ বাম পক্ষ one one plus sine theta plus one one minus sine theta. এখন আমরা লসাগু করব। One plus sine A one minus sine A লসাগু। তাহলে এটার সাথে এটা মিল থাকলো, তাহলে এটা লিখব one minus sine A sine A plus প্লাসই থাকলো, তাহলে এটার সাথে এটা মিলছে one plus sine sine A. এখন আমরা এটার মান হচ্ছে এইভাবে দেওয়া যায়, যেহেতু plus minus one minus sine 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 square A, আর হচ্ছে এটা ভাঙ্গাইলে one minus sine A plus one plus sine A. তাহলে এটা আর এটা কাটা গেল, থাকলো হচ্ছে এক আর এক কত দুই, উপরে টু। এর মান হচ্ছে আমরা সূত্র জানি যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর মান হচ্ছে cos cos square cos square A cos square A. উদাহরণ আমরা দিয়ে দিয়ে দেই, যেমন one minus sine square A মান হচ্ছে cos square cos square theta. এটা হচ্ছে আমি সূত্রটা দিয়ে দিচ্ছি। এখন টু টুটা কমন নিলাম, এখানে একটা ওয়ান নিলাম উপরে, cos square A cos square A.
টু। এর এর মান হচ্ছে এর মান হচ্ছে সেক, যেমন হচ্ছে টু সেক স্কোয়ার এ, যেমন সেক সেক এ মান হচ্ছে সমান সমান ওয়ান কস এ। ডান পক্ষ প্রমাণিত।